অতি অগভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, অতি গভীর রাতে প্রভুর গুণগান গাও। মালিকের প্রেমে যখন মনটা মজায় দিবা, মালিকের প্রেমে যখন মনটা মজায় দিবা, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়া যখন নামাজ পড়বা, আল্লাহ তাআলার দরবারে যখন দোয়া করবা, আমার মালিক তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। তোমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিয়া আমার আল্লাহ তাআলা ছোটখাটো গুনাহগুলি বদলায়া নেকির দ্বারা পরিবর্তন করে দিবে। আমার মালিক ডাক দিয়া কয়, একটা বান্দা বান্দি যখন আমি মালিকের দরবারে দোয়া করে, আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করে, আমি আল্লাহ তাআলার দরবারে খাস দিলে সহি নিয়তে তওবা করতে দেরি রে, চোখের পানি বান্দা বান্দির নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেই। এই জন্য বলি, তওবার অনেক দাম। তওবার মাধ্যমে মালিকের দরবারে প্রিয় হওয়া যায়, তওবার মাধ্যমে মালিকের দরবারে ওলি হওয়া যায়, তওবার মাধ্যমে মালিকের দরবারে খাস বান্দা বান্দি হওয়া যায়। একটা বান্দা বান্দি যখন মালিকের দরবারে তওবা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতা কুলকে ডাক দিয়া বলে, ফেরেশতার দল, দুনিয়াতে যখন আমার বান্দা বান্দিগুলোকে পাঠানোর জন্য চিন্তা ফিকির করলাম, আমি আল্লাহকে তোমরা বলছিলা, আল্লাহ এই বান্দা বান্দিগুলা দুনিয়ার মধ্যে যাবে, মামলা হামলা ঝামেলা গন্ডগোল করবে, ঝগড়া ফাসাদ করবে। আমি আল্লাহ ডাক দিয়া বলছিলাম, আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না। আজকে ফেরেশতার দল তাকাইয়া দেয়, দুনিয়ার মধ্যে যেই মানুষগুলোকে তোমরা পাঠাইতে না করছিলা, আজকে আমার ওই বান্দা বান্দিগুলা আমি আল্লাহর ডাকে সাড়া দিয়া আমি আল্লাহর প্রেমে মনটা মজায়া দিছে, অল্প একটু গুনাহ করছে, গুনাহের কারণে লজ্জিত হচ্ছে, আমি আল্লাহর দরবারে তওবা করতেছে, কান্নাকাটি করতেছে। যারে ফেরেশতার দল যাও, আমি আল্লাহ ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম রে, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার বান্দাকে কবুল করে নিলাম। নিলাম। তওবার এত দাম, একটা বান্দা বান্দি খালিস দিলে যখন মালিকের দরবারে তওবা করবে রে, তওবার মাধ্যমে আমার মালিকের দরবারে ওলি হওয়া যায়, তওবার মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাতি বান্দা বান্দি হওয়া যায়, তওবার মাধ্যমে নেককার বান্দা হওয়া যায়, তওবার মাধ্যমে ঈমানদার বান্দা বান্দি হওয়া যায়, তওবার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, তওবার মাধ্যমে জান্নাতে যেতা জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যায়।
জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যায়।
একটা তওবার মাধ্যমে একটা বান্দা বান্দি আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হয়ে যেতে পারে।
তওবার মাধ্যমে একটা বান্দা বান্দি আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হয়ে যেতে পারে।
এই তওবা যদি আপনার আমার মধ্যে না থাকে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হইতে পারবো না।
এই তওবা যদি আপনার আমার মধ্যে না থাকে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হইতে পারবো না।
একের পর এক গুনাহ করতেছি, মালিকের দরবারে আপনি আমি তওবা করি না, গুনাহের পরোয়াই করি না, জাহান্নামের চিন্তা আপনার আমার মধ্যে নাই।
একের পর এক গুনাহ করতেছি, মালিকের দরবারে আপনি আমি তওবা করি না, গুনাহের পরোয়া করি না, জাহান্নামের চিন্তা আপনার আমার মধ্যে নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া কত মায়া দিয়া আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কত দয়া কত মায়া দিয়া আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
দুনিয়ার বান্দা বান্দিগুলোকে এত আদর করে বানাইছে।
দুনিয়ার বান্দা বান্দিগুলোকে এত আদর করে বানাইছে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ এত আদর কইরা তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ আমার বান্দা বান্দিগুলোকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আল্লাহ এত আদর কইরা তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ আমার বান্দা বান্দিগুলোকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করি নাই।
তবে বান্দা বান্দি গো, তোমরা তোমার গুনাহের কারণে, কৃতকর্মের কারণে তোমাদের বিচারগুলা হবে।
বান্দা বান্দি গো, তোমরা তোমার গুনাহের কারণে, কৃতকর্মের কারণে তোমাদের বিচারগুলো হবে।
যখন তোমার আমলনামায় গুনাহের বাঘ বেশি হয়ে যাবে, তখন তোমার আযাব হয়ে যাবে।
যখন তোমার আমলনামায় গুনাহের ভাগ বেশি হয়ে যাবে, তখন তোমার আযাব হয়ে যাবে।
যখন তোমার আমলনামার মধ্যে নেক আমল থাকবে, সওয়াব থাকবে, তুমি জান্নাতে যেতে পারবা।
তখন তোমার আমলনামার মধ্যে নেক আমল থাকবে, সওয়াব থাকবে, তুমি জান্নাতে যেতে পারবা।
তবে কিছু কিছু ওসিলা, যে ওসিলার কারণে মালিকের দরবারে তোমার জিন্দেগির গুনাহের খাতা থেকে নামটা কাটাইয়া জান্নাতি বান্দা বান্দি হয়ে যেতে পারবা।
তবে কিছু কিছু উসিলা, যে উসিলার কারণে মালিকের দরবারে তোমার জিন্দেগীর গুনাহের খাতা থেকে নামটা কাটাইয়া জান্নাতি বান্দা বান্দি হয়ে যেতে পারবা।
এই জন্য বলি, মালিকের দরবারে একটা বান্দা বান্দি তওবার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যেতে পারে, আল্লাহ তাআলার খালেস বান্দা বান্দি হয়ে যেতে পারে।
এই জন্য বলি, মালিকের দরবারে একটা বান্দা বান্দি তওবার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যেতে পারে, আল্লাহ তাআলার খালেস বান্দা বান্দি হয়ে যেতে পারে।
আল্লাহ তাআলার দরবারে একটা বান্দা বান্দি যখন তওবা করবে, আল্লাহ তাআলার দরবারে একটা বান্দা বান্দি যখন কান্নাকাটি করবে রে, সিজদার মধ্যে যাইয়া, নামাজের মধ্যে যাইয়া তওবা করবে, দোয়া করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দা বান্দি জিন্দেগীর গুনাহগুলি সব মাফ করাইতে পারবে।
আল্লাহ তাআলার দরবারে একটা বান্দা বান্দি যখন তওবা করবে, আল্লাহ তাআলার দরবারে একটা বান্দা বান্দি যখন কান্নাকাটি করবে রে, সিজদার মধ্যে যাইয়া, নামাজের মধ্যে যাইয়া তওবা করবে, দোয়া করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দা বান্দি জিন্দেগীর গুনাহগুলি সব মাফ করাইতে পারবে।
তবে এই তওবার জন্য তিনটা শর্ত আছে।
তবে এই তওবার জন্য তিনটা শর্ত আছে।
এক নাম্বার শর্ত সহি নিয়ত, দুই নাম্বার শর্ত নিজে যে গুনাহ করছে গুনাহের জন্য লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া।
এক নাম্বার শর্ত সহি নিয়ত, দুই নাম্বার শর্ত নিজে যে গুনাহ করছে গুনাহের জন্য লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া।
তিন নাম্বার শর্ত যেই গুনাহের জন্য তওবা করতেছে ভবিষ্যতে আর এই গুনাহ করব না, এই দৃঢ় আকাঙ্ক্ষা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করা।
তিন নাম্বার শর্ত যেই গুনাহের জন্য তওবা করতেছে ভবিষ্যতে আর এই গুনাহ করব না, এই দৃঢ় আকাঙ্ক্ষা এবং বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করা।
এই তিনটা শর্ত নিয়ে একটা বান্দা বান্দি যখন মালিকের দরবারে তওবা করবে, দোয়া করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে।
এই তিনটা শর্ত নিয়ে একটা বান্দা বান্দি যখন মালিকের দরবারে তওবা করবে, দোয়া করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে।
এই জন্য বলি, তওবার কত দাম, তওবার মাধ্যমে বান্দা বান্দি গুলা আল্লাহ তাআলার দরবারে জান্নাতি মেহমান হয়ে যেতে পারে।
এই জন্য বলি, দাম তওবার মাধ্যমে বান্দা বান্দি গুলা আল্লাহ তাআলার দরবারে জান্নাতি মেহমান হয়ে যেতে পারে।
এই তওবার কত দাম, এই তওবার কারণে অনেক জাহান্নামে বান্দাগুলা বান্দিগুলা জান্নাতের মেহমান হয়ে গেছে।
তওবার কত দাম! এই তওবার কারণে অনেক জাহান্নামে বান্দাগুলা বান্দিগুলা জান্নাতের মেহমান হয়ে গেছে।
তওবার মাধ্যমে অনেক চোর ডাকাত ভালো মানুষে পতিত হয়ে গেছে।
তওবার মাধ্যমে অনেক চোর ডাকাত ভালো মানুষে পতিত হয়ে গেছে।
এই তওবার মাধ্যমে অনেক খারাপ বেগানা মহিলাগুলা ভালো ভালো নেককার আল্লাহর বান্দিতে পরিণত হয়ে গেছে।
এই তওবার মাধ্যমে অনেক খারাপ বেগানা মহিলাগুলা ভালো ভালো নেককার আল্লাহর বান্দিতে পরিণত হয়ে গেছে।
এই তওবার কত দাম জাননি রে পর্দার মা, তওবার কত দাম জাননি রে আল্লাহর বান্দা।
এই তওবার কত দাম জানো রে পর্দার মা, তওবার কত দাম জানো রে আল্লাহর বান্দা।
আল্লামা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কি প্রেমের খেলা ত্বওবার খেলা খেলাইছে রে।
আল্লামা মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ওই জমানার জন্য শ্রেষ্ঠ মদখুর ছিল। মদ্যপায়ী থেকে আমার মালিকের দরবারে কিভাবে আল্লাহর ওলি হইল শুনুনি রে আল্লাহর বান্দা। ওগো আল্লাহর বান্দা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি শবে কদরের রাত্রিতে রাত্রিবেলা বাড়ির মধ্যে যাচ্ছেন। একটা দিনও তার মদ ছাড়া ঘুম আসতো না, বিছানার মধ্যে মাথা লাগাইতো না। প্রতিদিনের ন্যায় ওই শবে কদরের রাত্রিতে মালিক ইবনে দিনার বাজারের মধ্যে গেছে, সমস্ত দোকান বন্ধ। একটা দোকানের দোকান খুইলা ওই দোকান থেকে মদের বোতল কিনা নিয়ে বাড়ির মধ্যে গেছে। বাড়ির মধ্যে যাইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ওই কাচের মদের বোতলটা টেবিলের উপরে রাখছে। তার কন্যা সন্তান মালিক ইবনে দিনার ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের মধ্যে গেছে, বাথরুম থেকে আসছে, আয়েশা দেখে তার কন্যা সন্তান খেলতে খেলতে ওই টেবিলের মধ্যে নাড়াচাড়া করে তার মদের বোতলটা ভেঙে ফেলেছে। মালিক ইবনে দিনার রাগ হয়ে গেছে, কিন্তু তাকায় দেখে তার ছোট কন্যা সন্তান এমন ভাবে খিলখিল করে হাসতেছে আর আনন্দ করতেছে। মালিক ইবনে দিনার তখন আর কিছু বলে নাই, তার সন্তানের এই আনন্দ দেখে সেও আনন্দ পাচ্ছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এরকম করে ঘুমায়া গেছে। ঘুমায়া যাওয়ার পর মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এরকম করে সামনের বছর আবার শবে কদরের রাত্রি আসলো। প্রতিদিনের ন্যায় ওই রাত্রিতেও মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একটা মদের দোকান থেকে মদের বোতল কিনা নিয়ে আসলা, বাড়ির মধ্যে বসলো। টেবিলের উপরে মদের বোতল রাইখা ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের মধ্যে গেল। যখন ফ্রেশ হয়ে আইসা বিছানার উপরে বসলো, টেবিলের দিকে মদের বোতলের দিকে তাকাইতেই মনে হয়ে গেল তার কন্যা মেয়ের কথা, কারণ কিছুদিন আগেই তার এই কন্যা সন্তান মারা গেছে। আবার গত বছর এই শবে কদরের রাত্রিতেই তার কন্যা সন্তান আনন্দ করতে করতে মদের বোতল ফালায় দিছিল। সেই পুরনো স্মৃতি তার মনে হয়ে যায়, গতবার তার সন্তান তার সামনে ছিল রে, এই শবে কদরের রাত্রিতে তার ছোট কন্যা সন্তানটা নাই, মালিকের ডাকে সাড়া দিয়ে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। মালিক ইবনে দিনার কান্নাকাটি, মনের মধ্যে কষ্ট লেগে গেছে, মনে হয়ে গেছে পুরনো সেই স্মৃতি, তার সন্তানের কথা মনে হয়ে গেছে। মনে মনে চিন্তা করলো, আজকে আর আমি মদ খাবো না। মালিক ইবনে দিনার সে মদের বোতলটাকে ওই টেবিলের উপরে রাইখা ঘুমায় গেছে।
ওই টেবিলের উপরে রাইখা ঘুমায় গেছে।
ঘুমায় যাওয়ার পর ঘুমের মধ্যে স্বপ্নে দেখে একটা বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে ধরার জন্য, খাওয়ার জন্য পিছনে দৌড়াইতেছে।
ঘুমায় যাওয়ার পর ঘুমের মধ্যে স্বপ্নে দেখে একটা বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে ধরার জন্য, খাওয়ার জন্য পিছনে দৌড়াইতেছে।
মালিক ইবনে দিনার ঘুমের মধ্যে স্বপ্নে দৌড়াইতেছে, আরে একটা বিশাল বড় আগুনের সাপ তাকে ধরার জন্য, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
মালিক ইবনে দিনার ঘুমের মধ্যে স্বপ্নে দৌড়াইতেছে, আরে একটা বিশাল বড় আগুনের সাপ তাকে ধরার জন্য, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
মালিক ইবনে দিনার দৌড়ায় গেছে একটা বৃদ্ধ লোকের সামনে।
মালিক ইবনে দিনার দৌড়ায় গেছে একটা বৃদ্ধ লোকের সামনে।
বৃদ্ধ লোককে যায় বলে, ও বৃদ্ধ বাবাজি, আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও।
বৃদ্ধ লোককে যায় বলে, ও বৃদ্ধ বাবাজি, আমাকে একটু বাঁচাও, আমাকে একটু বাঁচাও।
বৃদ্ধ বাবাজি ডাক দেয়া বলে, না গো না, এই সাপের কাছে আমি অপারগ, আমি দুর্বল, আমি তোমাকে বাঁচাতে পারবো না।
বাবাজি ডাক দেয়া বলে, না গো না, এই সাপের কাছে আমি অপারগ, আমি দুর্বল, আমি তোমাকে বাঁচাতে পারবো না।
ওই যে পাহাড়ের চূড়ার মধ্যে যাও, পাহাড়ের চূড়ার মধ্যে যায় তারপর ডান দিকে যাইবা, ওইখানে যায় দেখো তোমাকে কেউ বাঁচাইতে পারে কিনা।
ওই যে পাহাড়ের চূড়ার মধ্যে যাও, পাহাড়ের চূড়ার মধ্যে যায় তারপর ডান দিকে যাইবা, ওইখানে যায় দেখো তোমাকে কেউ বাঁচাইতে পারে কিনা।
মালিক ইবনে দিনার পিছনের দিকে তাকায় দেখি ওই বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে খাওয়ার জন্য পিছনে তাড়া করতেছে।
মালিক ইবনে দিনার পিছনের দিকে তাকায় দেখি ওই বিশাল বড় আগুনের সাপ মালিক ইবনে দিনারকে খাওয়ার জন্য পিছনে তাড়া করতেছে।
মালিক ইবনে দিনার দৌড়ায়া দৌড়াইয়া পাহাড়ের ওই চূড়ার মধ্যে যাইয়া ডান দিকে গেল, যাইয়া দেখে বিশাল বড় একটা ফুলের বাগান।
মালিক ইবনে দিনার দৌড়ায়া দৌড়াইয়া পাহাড়ের চূড়ার মধ্যে যাইয়া ডান দিকে গেল, যাইয়া দেখে বিশাল বড় একটা ফুলের বাগান।
ওই বাগানের সামনে, গেটের সামনে একটা দারোয়ান দাঁড়ায় রইছে।
ওই বাগানের সামনে, গেটের সামনে একটা দারোয়ান দাঁড়ায় রইছে।
বাগানের ভিতরে কিছু সংখ্যক ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে।
বাগানের ভিতরে কিছু সংখ্যক ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, আনন্দ করতেছে।
ওই গেট দিয়া বাগানের ভিতরে প্রবেশ করতে চায়।
ওই গেট দিয়া বাগানের ভিতরে প্রবেশ করতে চায়।
মালিক ইবনে দিনারকে বাগানের সেই দারোয়ান ভিতরে প্রবেশ করতে দেয় না।
মালিক ইবনে দিনারকে বাগানের সেই দারোয়ান ভিতরে প্রবেশ করতে দেয় না।
এটা দেখে ভিতর থেকে একটা বাচ্চা দৌড়ায় আসছে।
এটা দেখে ভিতর থেকে একটা বাচ্চা দৌড়ায় আসছে।
মালিক ইবনে দিনার তাকাইয়া দেখে এইটা তো তার কিছুদিন আগে তার কন্যা সন্তান যে মারা গেছিল, ওই কন্যা সন্তান এই বাগানের ভিতরে।
মালিক ইবনে দিনার তাকাইয়া দেখে এইটা তো তার কিছুদিন আগে তার কন্যা সন্তান যে মারা গেছিল, ওই কন্যা সন্তান এই বাগানের ভিতরে।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
মালিক ইবনে দিনার যখন বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি শুরু কইরা দিছে রে, তার ওই কন্যা ছোট্ট সন্তান একটা থাপ্পড় দিছে, ওই আগুনের সাপ উল্টো পথে দৌড়াইয়া পালানো শুরু করছে।
মালিক ইবনে দিনার যখন বাঁচাও বাঁচাও বলে কান্নাকাটি শুরু কইরা দিছে, তার ওই কন্যা ছোট্ট সন্তান একটা থাপ্পড় দিছে, ওই আগুনের সাপ উল্টো পথে দৌড়াইয়া পালানো শুরু করছে।
মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, ওগো আমার কলিজার টুকরা সন্তান, তুমি এইখানে ব্যাপার কি, এখানে ব্যাপার কি?
মালিক ইবনে দিনার ডাক দিয়া বলে, ওগো আমার কলিজার টুকরা সন্তান, তুমি এইখানে ব্যাপার কি, এখানে ব্যাপার কি?
আর এই সাপকে দেখে সবাই ভয় পাইলো, তুমি কেন ভয় পাইলা না?
আর এই সাপকে দেখে সবাই ভয় পাইলো, তুমি কেন ভয় পাইলা না?
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইকে তার ওই কন্যা সন্তান ডাক দিয়া বলে, বাবা, আমরা হলাম জান্নাতি মেহমান, জান্নাতি শিশু কিশোর, আমরা হলাম জান্নাতির ছোট ছোট বাচ্চা।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে তার ওই কন্যা সন্তান ডাক দিয়া বলে, বাবা, আমরা হলাম জান্নাতি মেহমান, জান্নাতি শিশু কিশোর, আমরা হলাম জান্নাতির ছোট ছোট বাচ্চা।
আর ওইটা যে সাপ তোমাকে পিছনে তাড়া করতেছিল, ওইটা হলো জাহান্নামের সাপ।
আর ওইটা যে সাপ তোমাকে পিছনে তাড়া করতেছিল, ওইটা হলো জাহান্নামের সাপ।
সুতরাং জান্নাতি মানুষ কখনো জাহান্নামকে ভয় পায় না।
সুতরাং জান্নাতি মানুষ কখনো জাহান্নামকে ভয় পায় না।
জাহান্নামের সাপ জান্নাতি বাচ্চাগুলোকে দেখে, জান্নাতের মেহমান দেখে ভয় পায়।
জাহান্নামের সাপ জান্নাতি বাচ্চাগুলোকে দেখে, জান্নাতের মেহমান দেখে ভয় পায়।
সুতরাং আমি ভয় পাই নাই, আমাকে দেখে ওই জাহান্নামের সাপ আর উল্টো পথে পালাতে বাধ্য হইছে।
সুতরাং আমি ভয় পাই নাই, আমাকে দেখে ওই জাহান্নামের সাপ আর উল্টো পথে পালাতে বাধ্য হইছে।
বাবাকে ডাক দিয়া বলে, বাবা এবার তুমি বলো, এই সাপটা কে ছিল তুমি জানোনি?
বাবাকে ডাক দিয়া বলে, বাবা, এবার তুমি বলো, এই সাপটা কে ছিল তুমি জানোনি?
বাবা ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, গো গো আমার কন্যা, এই সাপটা কে ছিল আমি তো চিনি না।
বাবা ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, গো আমার কন্যা, এই সাপটা কে ছিল আমি তো চিনি না।
কন্যা ডাক দিয়া বলে, বাবা এই সাপ হলো তোমার নফস, কারণ তোমার এই নফসটাকে তুমি যা চাইছে তাই দিছো, দুনিয়ার মধ্যে যা মন চাইছে তাই করছো, এই জন্য তোমার নফস এত পরিমাণে শক্তিশালী হইছে, যেই নফসের কাছে সবাই অপারগ।
কন্যা ডাক দিয়া বলে, এই সাপ হলো তোমার নফস, কারণ তোমার এই নফসটাকে তুমি যা চাইছে তাই দিছো, দুনিয়ার মধ্যে যা মন চাইছে তাই করছো, এই জন্য তোমার নফস এত পরিমাণে শক্তিশালী হইছে, যেই নফসের কাছে সবাই অপারগ।
বলে ওই বৃদ্ধ লোকটাকে ডাক দিয়া বলে, ওই বৃদ্ধ লোকটা হলো তোমার রূহ, কারণ তোমার রূহকে তুমি পর্যাপ্ত পরিমাণে খাবার দাও নাই, এই জন্য তোমার রূহ ওই জাহান্নামী ওই কঠিন ভয়ানক নফস থেকে তোমাকে বাঁচাইতে পারে নাই।
বলে ওই বৃদ্ধ লোকটাকে ডাক দিয়া বলে, ওই বৃদ্ধ লোকটা হলো তোমার রূহ, কারণ তোমার রূহকে তুমি পর্যাপ্ত পরিমাণে খাবার দাও নাই, এই জন্য তোমার রূহ ওই জাহান্নামী ওই কঠিন ভয়ানক নফস থেকে তোমাকে বাঁচাইতে পারে নাই।
এই জন্য মালিক ইবনে দিনার কান্নাকাটি শুরু কইরা দিছে।
এই জন্য মালিক ইবনে দিনার কান্নাকাটি শুরু কইরা দিছে।
হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে জাগ্রত হইয়া এমন জোরে কান্নাকাটি শুরু কইরা দিছে রে।
হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জাগ্রত হইয়া এমন জোরে কান্নাকাটি শুরু কইরা দিছে রে।
কান্নাকাটি করে ওযু গোসল বানাইয়া পবিত্র হইয়া মালিকের দরবারে কান্নাকাটি করে তওবা করে নামাজ পড়ে, এমন তওবা করে আর এমন কান্নাকাটি করে, ওই জামানার যুগ শ্রেষ্ঠ মনীষী আল্লাহর ওলি ওই তওবার খাতিরে মালিক ইবনে দিনার আমার মালিকের দরবারে আল্লাহর ওলি হিসাবে গণ্য হয়ে গেছে।
কান্নাকাটি করে ওযু গোসল বানাইয়া পবিত্র হইয়া মালিকের দরবারে কান্নাকাটি করে তওবা করে নামাজ পড়ে, এমন তওবা করে আর এমন কান্নাকাটি করে, ওই জামানার যুগ শ্রেষ্ঠ মনীষী আল্লাহর ওলি ওই তওবার খাতিরে মালিক ইবনে দিনার আমার মালিকের দরবারে আল্লাহর ওলি হিসাবে গণ্য হয়ে গেছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
তওবার এত দাম, যুগ শ্রেষ্ঠ মদ্যপায়ী তওবার কারণে আল্লাহ তাআলার দরবারে একজন ওলি হয়ে গেছে, বিখ্যাত মনীষী হয়ে গেছে।
তওবার এত দাম, যুগ শ্রেষ্ঠ মদ্যপায়ী তওবার কারণে আল্লাহ তাআলার দরবারে একজন ওলি হয়ে গেছে, বিখ্যাত মনীষী হয়ে গেছে।
আর আপনি আমি গুনাহ করতেছি, তওবার কোনো খবর নাই, গুনাহ করতেছি, তওবার কোনো খবর নাই।
আর আপনি আমি গুনাহ করতেছি, তওবার কোনো খবর নাই, গুনাহ করতেছি, তওবার কোনো খবর নাই।
দুনিয়াটা কি সবচেয়ে বড় মনে করতেছি?
দুনিয়াটা কি সবচেয়ে বড় মনে করতেছি?
কাফেরু বরায় দুনিয়া জান্নাত আস্ত, মুমিনু বরায় দুনিয়া দুজখ আস্ত।
কাফের রায় দুনিয়া জান্নাত দুনিয়া
কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত, আর মুমিনদের জন্য দুনিয়াটা হলো জাহান্নাম।
কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত, আর মুমিনদের জন্য দুনিয়াটা হলো জাহান্নাম।
এজন্য বলি ভাই, আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন, গুনাহ যা করছেন আল্লাহ তাআলার দরবারে তওবা করেন, তওবা করে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন।
এজন্য বলি ভাই, আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন, গুনাহ যা করছেন আল্লাহ তাআলার দরবারে তওবা করেন, তওবা করে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন।
আল্লাহ তাআলার কাছে তওবা করতে দেরি, তিনটা শর্ত বলেছিলাম।
আল্লাহ তাআলার কাছে তওবা করতে দেরি, তিনটা শর্ত বলেছিলাম।
এক নাম্বার সহিহ নিয়ত, দুই নাম্বার নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, তিন নাম্বার ভবিষ্যতে আর গুনাহ এই গুনাহ করব না, এই দৃঢ় আকাঙ্ক্ষা এবং বিশ্বাস নিয়ে, সাহস নিয়ে আল্লাহ তাআলার কাছে এই তিনটা শর্ত মেনে তওবা করলে আল্লাহ তাআলা আপনার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে, আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করে নেবে।
এক নাম্বার সহিহ নিয়ত, দুই নাম্বার নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, তিন নাম্বার ভবিষ্যতে আর গুনাহ এই গুনাহ করব না। এই দৃঢ় আকাঙ্ক্ষা এবং বিশ্বাস নিয়ে, সাহস নিয়ে আল্লাহ তাআলার কাছে এই তিনটা শর্ত মেনে তওবা করলে আল্লাহ তাআলা আপনার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে, আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করে।